সব কথা প্রকাশ করতে হয় না, কিছু কথা লুকিয়েও রাখতে হয়। বদ নজর বলে একটা কথা আছে, কারণ আপনার ভালো থাকাটা অনেকেই সহ্য করবে না, অনেকে সহ্য হবে না। একটা কথা কি জানেন, আপনি যত বড় উচ্চ পদই পান না কেন আর যত বড় উচ্চ শিক্ষিতই আপনি হন না কেন, কথা বলার ভঙ্গি আর মানবিকতা যদি না শেখেন তাহলে আপনি অশিক্ষিতের চেয়েও অধম হয়ে যাবেন। শোনেন, ফ্রিতে একটি টিপস দিই। কারো কাছে আপনি জঘন্য, আবার কারো কাছে আপনি নগণ্য, আবার কারো কাছে আপনি তার সবটুকু। তাই নিজের মতো করে বাঁচুন। একটা কথা মনে রাখবেন, গাধার নাম ঘোড়া রাখলেও গাধা কিন্তু ঘোড়া হয়ে যায় না। ঠিক তেমনি অন্য কারো জাজমেন্টে আপনার মূল্য যা আছে তার একটা ফোঁটাও কিন্তু কমে না। জীবনের কাছ থেকে দুটো জিনিস যদি আপনি শিখে নিতে পারেন, এক, নিজের যা আছে তাতে খুশি থাকা এবং সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে চলা। জীবনের কাছ থেকে যদি আমরা এই দুটো জিনিস শিখে নিতে পারি, যেদিন শিখব সেদিন থেকে আমাদের জীবনের পরিবর্তন আসবে। পৃথিবীর সবচেয়ে বড় সেলফ কেয়ার কি জানেন? আপনার জীবন থেকে, আপনার চারপাশ থেকে টক্সিক নেগেটিভ মানুষগুলোকে চিরতরে দূর করে দেওয়া। জীবন থেকে এদেরকে দূর করে দিতে পারলেই দেখবেন আপনার মানসিক শান্তি আসবে, আপনি জীবনে ভালো থাকবেন। জীবনে মানসিক শান্তি থাকলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর শারীরিকভাবে ভালো থাকলে আপনি সুখী একজন মানুষ হবেন। সবার উদ্দেশ্যে একটা কথা বলে যাই, খুব চিন্তা করে উত্তরটা দিবেন। যদি আপনি সাত দিন আপনার মোবাইলটা বন্ধ করে রাখেন, তবে একবার চিন্তা করে ভেবে উত্তর দেন তো দেখি, কোন মানুষটা আপনাকে সবার আগে খুঁজবে? উত্তরটা একটু ভেবে চিন্তে দেওয়ার চেষ্টা করবেন। সব সময় তাই নিজের যা আছে তাতে সন্তুষ্ট থাকবেন, পরিশ্রম করে যাবেন অতিরিক্ত কিছু পাওয়ার জন্যে, আর সব কিছুতে সর্বদা আল্লাহর উপরেই ভরসা রাখবেন। পরিস্থিতি সব সময় এক রকম থাকে না, যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে তা বদলে যেতে পারে। মনে রাখবেন, সময় যেহেতু পরিবর্তনশীল, গতিশীল, তাই আমাদের পরিস্থিতিরও পরিবর্তন হবেই। তাই সব সময় মাথায় রাখবেন, যে কোনো সময়ই পরিস্থিতির পরিবর্তন হতে পারে। তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় আগামীতে হবে তোমার থেকেও শক্তিশালী। হালাল পথে মূল্য বৃদ্ধিতে পরিশ্রম করে যেতে হবে। পরিশ্রমের বিকল্প কিছুই হতে পারে না।
পরিশ্রম করে যাবেন, কঠোর পরিশ্রম করে যাবেন। আশেপাশের মানুষ আপনাকে নিয়ে কি ভাবলো তাতে কিচ্ছু আসে যায় না, don't care. আশেপাশের মানুষের কথায় কখনোই কান দিবেন না, কারণ জীবনটা তাদের না, জীবনটা তো আপনার। পরিশ্রম করবেন, নিজের মূল্য বৃদ্ধি করবেন, এ কথা যেমন সত্য, আবার এটাও বিশ্বাস করবেন। সতর্ক থাকবেন। মনে রাখবেন, প্রত্যেকটা পরিবারেই ফ্যামিলি পলিটিক্স থাকে, আর এই ফ্যামিলি পলিটিক্স একজনের উপরেই করে। সে মানুষটা কে জানেন? যে মানুষটা ওই পরিবারের দায়িত্ব সব থেকে বেশি পালন করে থাকে। বিশ্বাস করছেন না, কিন্তু এটাই সত্য। এই ফ্যামিলি পলিটিক্সে ফাঁসানো হয় সকল সন্তানের মধ্যে যে কোনো একজন সন্তানকে, যে সন্তান ওই পরিবারের সকল দায়িত্ব কাঁধে নেয়। মনে রাখবেন, আপনার মূল্য বৃদ্ধিতে আপনাকে কাজ করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, সুযোগের সৎ ব্যবহার করতে হবে। মনে রাখবেন, অতীত আপনার শিক্ষক, ভবিষ্যৎ আপনার সুযোগ এবং বর্তমান আপনার শক্তি। এই তিনটি বিষয় যখন আপনি একত্রিত করে কাজ করতে পারবেন, তবে পৃথিবীতে এমন কে আছে যে আপনাকে সফল হতে ঠেকায়?